নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি ধোসা, সাথে একটা স্পেশাল চাটনি। তো দেখতে থাকুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। আমি ধোসা বানানোর জন্য আজকে নিয়ে নিচ্ছি এখানে দুশো গ্রামের এক প্যাকেট সুজি। তো আজকে সুজি দিয়েই আমি স্পেশাল ধোসাটা বানাবো। তো প্রথমে আমি সুজির প্যাকেটটা ছিঁড়ে মিক্সি জারে ঢেলে নেবো। এবারে মিক্সির ঢাকনাটা বন্ধ করে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব সুজিটা। সুজিটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো সুজিটা খুব একটা গুঁড়ো হয় না, একটু দানা দানা থেকে যায়। তো এই অবস্থাতেই ধোসার পক্ষে খুব ভালো। তো টেস্টটা বাড়ে এইভাবে বানালেই। এখানে দুশো গ্রাম সুজির সাথে আমি নিয়ে নেবো একশো গ্রামের মতো চিনি। তো চিনিটাও আমি গুঁড়ো করে নেবো, গুঁড়ো করে নিলেই ভালো হয়। এবার আমি চিনিটাও গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো এবার চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। এবার সুজি আর চিনিটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মেশাবো। যেমন আমি এখানে দেবো হচ্ছে ময়দা। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যায়। আমি এই চামচে তিন চামচের মতো ময়দা দিয়ে দেবো। আর সুন্দর কালার আসার জন্য আমি দিয়ে দেবো বেসন। বেসন আমি ঠিক তিন চামচই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে মেশাবো আমি টক দই। আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি, তার মধ্যে আমি একশো গ্রাম টক দই মেশাবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি ভালো করে মিশিয়ে নেবো আবার। এবার আমি এখানে দিয়ে দেবো ওই বাটির এক বাটি জল। এখানে আমি জলটা আরও যদি লাগে আমি পরে দিয়ে দেবো। এবারে আমি এটা দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবো। যেহেতু এটা সুজির, তো ঘনটা একটু বেশি হয়ে গেছে, আমার একটু জল লাগবে। তো আমি এই বাটির হাফ বাটির মতো আর একটু জল দিয়ে দেবো।
এই ব্যাটারটা তৈরি করার জন্য কিছুটা সময় নিয়ে করতে হবে, কারণ একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। ভালোভাবে যদি অনেক সময় না ব্যাটারটা ঘোরানো হয় তাহলে অনেক ডেলা ভাব থেকে যেতে পারে। সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে তো ব্যাটারটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আছে, আর এদিকে আমি একটা সেই স্পেশাল চাটনিটা বানিয়ে নেব। তো স্পেশাল চাটনি বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা গোটা নারকেল। তো নারকেলটা আমি কোড়াইনি, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এটা মিক্সিতে আমি দিয়ে দেবো। ঝালের জন্য দেবো দুটো কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দেবো চেনা বাদাম ভাজা, আর দিয়ে দেবো চারটে কারি পাতা। কারি পাতাটা দিলে টেস্টটা বাড়ে, গন্ধটাও সুন্দর হয়। আর দিয়ে দেবো আমি এখানে ধনে পাতা। দিয়ে দেবো স্বাদ মতো আমি লবণ, দেবো এক চামচ চিনি, আমি চিনির গুঁড়োটাই দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি দু চামচ টক দই, সবটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি এখানে কাগজি লেবুর রস। তো কাগজি লেবুর রসের বদলে এখানে তেঁতুলের রসও দেওয়া যায়। ঢাকনাটা লাগিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। আমি চাটনিটা ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছি। তো এখানে ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর কালো সর্ষে। তো এবার আমি এই ফোড়নটা এর মধ্যে চাটনিটার মধ্যে ঢেলে দেবো। ভালো করে একটু মিশিয়ে দেবো।
আমার নারকেলের চাটনি রেডি। তো এবার আমি চাটনিটা রেখে দিয়ে এদিকে আমি ধোসার জন্য উনুনটা ধরিয়ে নেব। তো বন্ধুরা, ধোসা বানানোর জন্য তো সবাই ননস্টিকে তাওয়া ব্যবহার করছে, তো আমি এখানে লোহার তাওয়া নিয়ে নিয়েছি। তো এই তাওয়াতেই আজকে আমি বানাবো। তো প্রথমে আমি তাওয়াটা গরম করে নেব। এবার আমি সাদা তেল দিয়ে তাওয়াটা ভালো করে মুছে নেব। শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবারে এর মধ্যে একটু জল ছিটিয়ে দেবো। তারপরে শুকনো কাপড় দিয়ে এবার জলটা মুছে নেব। এদিকে সুজির ব্যাটারটা তো নিয়ে নিয়েছি। তো দেখুন কি সুন্দর স্মুথ হয়েছে। তো এর মধ্যে আমি এবারে একটু খাবার সোডা আর একটু বেকিং পাউডার মেশাবো। হাফ চামচ আমি বেকিং পাউডার দিচ্ছি, তারও হাফ দিচ্ছি আমি বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দেখুন আমার ব্যাটারটা অনেকটাই মোটা হয়ে গেছে সুজিটা ফুলে। তো এবার আমি অল্প একটুখানি জল মিশিয়ে নেব। এবারে ধোসার জন্য ব্যাটারটা আমার একদম রেডি। তো এবার আমি এই হাতায় করে এক হাতা তুলবো, প্যানের ঠিক মাঝখানটায় আমি দিয়ে দেবো। এবারে একইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তো সাদা তেলের জায়গায় ঘি বা বাটার যে কোনো কিছুই দেওয়া যায়। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে রংটা। তো যেহেতু আমার লোহার কড়াই, প্রথম দিকে প্রথমেরটা একটু প্রবলেম হবে।
দেখো কি সুন্দর রং হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখাই। তো আবারও তাওয়াটা ভালো করে আমি মুছে নিলাম, মুছে নিয়ে একটু জল ছিটিয়ে নিলাম। আবারও জলটা মুছে নেব। আবারও এক হাতা এভাবে দিয়ে দেবো। এবারে আবারও এক চামচ সাদা তেল ছড়িয়ে দেবো উপর দিয়ে। কি সুন্দর উঠে এসছে। এই একইভাবে এবার সবগুলো আমি বানিয়ে নেব। বন্ধুরা, এই হলো আজকে আমার ধোসার রেসিপি। তো আমি একটু খেয়ে দেখাই।
সত্যি খুব ভালো হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমার ধোসার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।